বন্ধুরা, আজকে তোমাদের ডবল শূন্য থেকে কিভাবে ব্যাঙের চিত্র আঁকা যায় সেটা দেখানো হবে। দেখো, ডবল শূন্য, এইভাবে দুটো শূন্য প্রথমে করে নিলে, তারপরে এইদিকে নিচের দিকটা কালো করে দিলে তাহলে হবে ব্যাঙটা নিচে দিয়ে যেমন তাকিয়ে আছে, আর চোখের ভুরুটা এইভাবে টেনে দিলে। এখন যেটা করতে হবে, মাথার পোর্শনটা, মাথাটা এইভাবে গোল করে মোটামুটি সমান করে নিয়ে চলে এলে। এখন যেটা করতে হলো সেটা হচ্ছে মুখটাকে এইভাবে হাসি দিয়ে দিলে। এরপরে বডিটা এইভাবে সাইড থেকে এনে ছেড়ে দিলে, আর এইটাও সাইড থেকে এনে ছেড়ে দিলে। ছেড়ে দেওয়ার পরে পাটা আমাদের করে নিতে হবে। এটাও দুইয়ের মতো কিছুটা প্যাটার্ন এনে এভাবে রেখে দিলে, আর এই দিক থেকে রেখে দিলে, করে এইভাবে পায়ের পাতাটা যোগ করে দিলে। আর সে একইভাবে এই দিকেও উল্টানো দুইয়ের মতো করলে, করে এইদিকে টেনে নিলে, করে পায়ের পাতাটা যোগ করে দিলে। এখন সামনের পাটা করতে হলে তোমাদের এইভাবে আনতে হবে, করে ব্যাস পা হয়ে গেল। এখন পাতাটা করলেই তোমাদের ব্যাঙ আঁকা হয়ে যাবে। এবার ব্যাঙ আঁকা মোটামুটি হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এইটাকে সমান করে এনে এটার সাথে মিশিয়ে দিতে হবে। এখন এদের গোটা গায়ে যে গুটিগুলো থাকে, কয়েকটা গুটি গায়েতে দিয়ে দিতে হবে, তাহলে আমাদের ব্যাঙের চিত্রটা সম্পন্ন হবে। খুব সহজে ডবল শূন্য থেকে তোমাদের ব্যাঙের চিত্র অঙ্কন করে দেখানো হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।